Sadiya, আজকে মুই একটা কাম করছি বেটা।
কি কাম?
আজকে না আমি একটা মায়ের I love you কইছি।
তাই তোর জুতো দিয়ে দেয় নাই? না, তোর যে চেহারা হাতে জুতো দিয়ে দেওয়ারই কথা।
একটা কথা কি শুনে চিনতে পারছো? কুত্তে করে লেখা পড়া জানে না, এবার ভাদ্র মাস আইলে কামগো ঠিকই বোঝে।
ভাই মুই কিন্তু লেখাপড়া জানি না, উত্তর কাম কাজ দেখে বুঝি এটা ভাদ্র মাস।
আকি ওই ভাই কি চিন্তা হলো, দিন দিন দিয়ে বিদেশে করে যাওয়া ধরছু।
চিনতে পারতে আছি ফেসবুক লিস্টে যে কটা মাইয়েরা আছে ইয়ার তো সবাই নায়িকা। চিনতে পারি পাত্তা দেবে কি না, আর দেয় দুক না দেয় না দুক, লিস্টে রাখছে এই বেশি।
আগে দেখতাম সবাই আওয়ামী লীগ, এখন দেখি সবাই বিএনপি, মাঝখানে মুই আল্লাহ দেই সিঙ্গে।
ওইলে ওইলে এটা কোনো কথার তাই জুইল কি আওয়ামী লীগ আর বিএনপি তুই মাঝখান দিয়ে সিঙ্গেল কথা আবার তার সাইজে তুই কেমন কেমন জান।
এ বেটে তুই এখন ওই বলদ না সিরেও কয়।
এখন গুন্দে না কান দিয়ে দৌড় হালত গুন দিয়া।
কে হইছে কি?
আর কোশ নে বেড়া, দৌড় নাইতে যাইয়া একটা শ্যাম্পু নিছি, একটু একটু মাথায় দিই, একটু একটু মাথা দিই, আবার একটু একটু দিই, আবার একটু একটু মাথায় দিই, দিতে দিতে আমার 5 টাকা একটা শ্যাম্পু শেষ হয়ে গেছে। বুঝি না আমার মাথায় কি রুনি পড়ছে, 5টার একটা শ্যাম্পু শেষ হয়ে গেছে।
ওরে হালার ফালার কিপটা দগর জানি কুমের।
জীবনে এত কিছু বুঝলাম, এই জিনিসটাই বুঝলাম না। আচ্ছা সুমন, ওই কিছু কিছু মাইয়েক দেখে কি আয়নার সামনে যাইয়া মোবাইলটা এরিমের ধরিয়া মুখ দেখে ছবি তোলে, হ্যাঁ কারণটা কি?
মুখ দিয়ে যে ছবি তুলবে এই চেহারাটা তো থাকা লাগবে।
ও হেইয়া, তাহলে কারে দিকে কিরাস খাইলাম। আচ্ছা সুমন, ওই মহিলা কলেজ দিয়ে আওয়ার সময় দেখলাম তুই একটা মাইয়ের লগে খাড়াই খাড়াই কথা কইতে আছো, মাইয়েটা কে ডায়?
ও হেই, আ ওরা চেনেন না, ওদের মোর মামা তো।
ও তাই একটু খেয়াল টাল রাখিস, ও মাইয়ে কইলে এক সময় মোর খালা তো বিনালে।
এ ভাই, এ ভাই, এ ভাবি কেমন আছে?
কোন ভাবি? কোন ভাবির কথা কয়?
কে আমার প্রেমিকা?
এবারে তুই জানো না মুই প্রেম করি না, আর ফিরিতে কুত্তে বলা পছন্দ করি না, আর সত্যি কথা হইতে ওগুলো মনে হরাই দিলে আমি খুব কষ্ট পাই।
আরে ভাই, আপনার কষ্ট দেওয়া লাগে তো এই কথাগুলো বারবার জিগে।
এ কাকু, সবসময় কি তুমি মাথাটা নোয়াই থাও? যে সময় দেয় এই সময় দিয়ে মাথাটা নোয়াই না, কারণটা কি?
আরে কারণ স্যার দুনিয়ায় আইছি, মাইয়াকে দেখে চাইতেই তো শরম করে।
এর মধ্যে আবার মাইয়ের আইলে কুমিরতে।
এই যে হন, মুই আর তোমার ভাত খামু না, মোর তালাক দেবে এখনই।
কাও কি ভাত না খাইলে রুটি খাবা?
গোলামের ফ ক কি আয়, তালাক দিবে এখন।
তালাক নেবাই যখন 6 মাস পর ছাড়া মুই তালাক দিতে পারবো না।
কে তালাক দিতে আবার 6 মাস লাগবে কিতে?
6 মাস লাগবে না? এই যে পৌষ মাসে দারুণ শীতেই আছে, তোমার তালাক দিয়া তাহলে শীতের পৌষ মাসের রাইতে আমি কি আল্লাহ কোতকোতেই মরবো নাকি? পাগল পাইছে আমারে। সুমন, এখন পৌষ মাস, তুই একটা জিনিস চিন্তা করে দেখছো বেড়ায়?
না তো ভাই, কি ভাই কি?
বিষয়টা হচ্ছে পৌষ মাস শেষে কিন্তু মাঘ মাস।
তোর হালার করে হালা, হাতে বাবা কি জানে কার কি আছে?
কালো মানুষের শীত একটু বেশি লাগে,
ক্যা কালো মাসে শীত বেশি লাগে কা?
কারণ তাদের রূপের আগুন নাই।
বিষয় কি চিন্তা করে দেখছো বেড়ায়?
কি কি?
এই যে ডিসকভার টিভিতে দেখি বাঘ যা হাঙ্গা দিন পানির মধ্যে নামে। আচ্ছা অগো হোগা কি যোগ যায় না?
হ্যাঁ, হাতে দেখতে যা।
ওকে তোর এই অবস্থা কা, তুই দিয়ে হাত পা সব সাইরে দিস.
আর কোষ না ভাই, জীবনের যে অবস্থা, বুক ডাকতে গেলে হোগা লই যায়।
তোর হালার করে হালা কোথাও তাই গাঁও না আউলো চলো। শোনা, তোমার সবকিছু না আমাদের ভালো লাগে।
হ্যাঁ, নতুন নতুন প্রেমে পড়ছো না, আর প্রেমিকার গু তোর দ্বারা খিচুড়ি নেওয়া লাগবে।
আচ্ছা ভাইয়া, আমি তোমার একটা প্রশ্ন করবো, তুমি উত্তরটা হ বা না দেবা।
আচ্ছা ঠিক আছে, তুই কি প্রশ্ন করবি কর।
আচ্ছা ভাইয়া, তুমি কি গু খাওয়া বাদ দিস?
হয় না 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 হয়
আমি পয়সা গেছি মাইন কারচি পাই।
আচ্ছা ভাইয়া, মাসা যদি কামড়ায় তাহলে কি হওয়া লাগবে?
করতে কি করা লাগবে?
কে হেন্দে খাজন লাগবে? ওকে তুই চক বাজি রয়েছ কি হয়েছ কি তোর? আ দেখ আহমুকের নাম খারাপ রয়েছে, কি হয়েছে কবি তো?
20টা বাঁচানোর লাগিয়া 5 কিলোমিটার যা গাইতেছি
হ্যাঁ তো ভালো কথা, হ্যাঁ তো চক দিয়ে খায় না কি আছে?
না। বিষয়টা হইছে আমার সময় 50 হারান গেছে।
কি রে, তোর মন খারাপ কে?
আর কোষ নে বেড়া, আইজ ওর পকেটে 5000 টাকা চুরি।
আহারে কষ্ট রে।
বিষয়টা আসলেই কষ্টকর। তো টাকা কি পাইছো?
না বেড়া, পাই নাই। কিন্তু আমি একটা বিষয়ই বুঝি না, আমি যখনই চোরের গালাগালি করি তখনই আমার বউ আমার পিছিয়ে দিয়ে পিটে। ওরা তোরা এনে বই রইছো, বইয়ে বইয়ে টাকা ইনকাম করার উপায় পেয়ে গেছি, ওটা উপায় পেয়ে গেছি।
কি উপায়, কি উপায়?
কি উপায়, কি উপায়?
তোরা করবি নি হেই দেখো, হালে লই যাবো। আচ্ছা ঠিক আছে, তাহলে ল। একটা টাহা দেন মিয়া বাই খয়রাত রে, শান্তি পাইবে।